হ্যালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওই যে আপনার এসি লাইন ভাঙ্গা আমার লোক সিগারেট খাওয়ার জন্য গাড়িতে উঠাইছে, ওরে দালালি করতে মানা করে না, ছাড়তে বলেন।
স্যার।
সিগারেট কি ওর বাপের নাকি শুয়োরের বাচ্চার?
স্যার, কি
কুত্তার বাচ্চা বাঞ্চোত আমার লোকের গাড়িতে উঠাইতে কেন? শুয়োরের বাচ্চা, আমি আইতেছি চরভদ্রাসন।
স্যার, কাকে ধরছে স্যার?
আপনারা ছাড়তে বলেন এখন, আমি চরভদ্রাসন আসতেছি।
স্যার, কাকে ধরছে স্যার?
আমার লোকের সেন্টার থেকে উঠায় নিয়ে যায়। কি বুঝাতে চায় শুয়োরের বাচ্চা?
স্যার, কে? স্যার, কে স্যার?
আপনি এসিলেন ভাঙ্গা, ওরে বলেন এক্ষণ দিয়ে আসতে।
স্যার, কাকে ধরছে স্যার?
সিগারেট খাওয়ার জন্য আবার কিভাবে ধরবে?
স্যার, কাকে?
সিগারেট আর বাপ খায় না শুয়োরের বাচ্চা। আমি আসতেছি চরভদ্রাসন, আসতেছি আমি।
স্যার, কাকে ধরছে স্যার? স্যার, কাকে ধরছে?
আমার মেইন লোককে ধরে নিয়ে এসে গাড়িতে উঠে ফেলাইছে সিগারেট খাওয়ার জন্য।
স্যার, আপনি মাথা ঠান্ডা করেন, আমি দেখতেছি স্যার।
ওই আমি আসতেছি, 5 মিনিট সময় দিলাম, শুয়োরের বাচ্চা যদি না ছাড়ে আমি নিজে আসতেছি চরভদ্রাসন। আপনি তো উপজেলা ঘেরাও করবো আমি। বাইনচোদ ম্যাজিস্ট্রেট, চুতমারানির পোলা, আসতেছি আমি রাস্তায়। আপনি কোন জায়গা মতন ছেড়ে দিয়ে আসছে শুয়োরের বাচ্চারে। সিগারেট ওর বাপ খায় না শুয়োরের বাচ্চা।
স্যার, আমি দেখতেছি স্যার, আপনি আপনি দেখতেছি স্যার।
আপনি অনেক ছাড়তে বলেন শুয়োরের বাচ্চারে।
তো এই ফোনটাই পরবর্তীতে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেয়েছি। এতে আসলে এডিটিং করা হয়নি, এটা সম্পূর্ণই সত্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিভাবে গেল এটা আসলে আমরা জানি না। নির্বাচনের সময় আমাদের ফোন রেকর্ড করা হয়ে থাকে, ওইভাবেও যেতে পারে। আর ভাঙ্গার এসিল্যান্ড আমাদের চরভদ্রাসন উপজেলার উপনির্বাচন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করার জন্য এসেছিল। মাননীয় এমপি মহোদয় এভাবে তাকে গালিগালাজ করার পর আমার দায়িত্ব ছিল আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানানোর। তো যদি কোনো সমস্যা হতো তার, তাহলে তার দায় দায়িত্ব আমাদের ঘাড়েই এসে পড়তো। এই কারণে আমরা লিখিতভাবে ওই অডিও ক্লিপ সহ আমাদের ডিসি স্যারের কাছে পাঠিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে যেহেতু এসিল্যান্ডকে হুমকি দেওয়া হয়েছে। এটা কিভাবে লিক আউট হয়েছে এটা আমরা জানি না।
টিওনোকে ফোন করেছিলাম, কিন্তু আমি শুধু তাকে জানাতে ফোন করেছিলাম যে আমার একজন কর্মীকে তারা সে মাঠে দাঁড়ায় সিগারেট খাচ্ছিল, এর জন্য ম্যাজিস্ট্রেট এবং বিজিপি দিয়ে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। সেই বিষয়টা তাকে অবগত করার জন্য আমি তাকে ফোন করেছিলাম। কিন্তু বাকি যে অংশ আছে সেই অংশটা কিন্তু সুপার এডিট করা হয়েছে। আমি যদি কোনো আইন ভঙ্গ করে থাকি অবশ্যই আমার বিরুদ্ধে মামলা হবে, কিন্তু আমার একার বিরুদ্ধে মামলা হবে কেন আইন ভঙ্গ করলে? আইন তো ডিসিও ভঙ্গ করছে।
আজকে বা কালকের মধ্যেই আমাদের যে করণীয় যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি সেটা যাবে। অবশ্যই যে আচরণ তিনি করেছেন নির্বাচন পরিচালনার সময় একজন মাননীয় সংসদ সদস্য, সেটা কাম্য না। এটা আচরণবিধি ভঙ্গ করেছেন এবং আইনে যেরকম বিধিবিধান আছে তার ব্যাপারে সেই আইনের বিধিবিধান প্রযোজ্য হবে। এখন আমরা দেখি, যদি মামলা করার হয় মামলাই করব।